ভারত পাকিস্তানের সীমান্ত জুড়ে ভয়ানক সেই থর মরুভূমি, আর সেখানেই আজকের রাত্রিযাপন, যেখানে নেই কোনো নেটওয়ার্ক, নেই রাস্তাঘাট, বসবাসের একদমই অযোগ্য। এমনই কিছু জায়গা দেখাবো আজকের ভিডিওতে। বলা হয় পৃথিবীর একমাত্র জীবন্ত মরুভূমি এটি, যা দুই লক্ষ বর্গ কিলোমিটার, যেখানে কৃষি চাষাবাদ হয় না এবং ভারতের সর্বোচ্চ তাপমাত্রা অনাবৃষ্টি এখানেই,
যেখানে টেম্পারেচার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আমাদের হোটেল থেকে আজকে চলে যাব সাম ভিলেজ, মানে যেখানে ক্যাম্প করা হয় ডেজার্টের ভিতরে সেখানে, এবং আপনাদের দেখাবো যে কিভাবে আমরা মরুভূমিতে ক্যাম্প করে থাকি। এবং এখান থেকে কিন্তু চল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত সেই সাম ভিলেজ, যেখানে সানসেট থেকে শুরু করে সূর্যোদয় সব কিছু দেখা যায়। ওকে, আমরা হচ্ছে মেন রোডে যেয়ে সেখান থেকে এখন গাড়ি নিব। তো দেখি কত কি ভাড়া, যেহেতু আমি একা। রাস্তায় এরকম মামাকে পাইলাম বাইক, এখন এখান থেকে চল্লিশ কিলোমিটার কোনো গাড়ি পাচ্ছি না, বাইকে আমাদের চারশো, কিতনা দেগা? ফোর হান্ড্রেড।
चार सौ रुपये।
ওকে চলো, এ ছোট ওকে জোরসে চলো, মে সানসেট দেখেগা।
हाँ।
আচ্ছা, তো বাইকটা পাই গেলাম। যাই হোক, এখানকার লোকাল মানুষ, লোকাল মানুষের সাথেই যাচ্ছি।
देखो हम जा रहे हैं।
অবশ্য আপনারা চাইলে জয়সলমার শহর থেকে গাড়ি রিজার্ভ করে যেতে পারেন, পাঁচশো টাকা নিবে অথবা এক হাজার নিবে, এরকম ব্যাপার। আর যদি লোকালদের সাথে যান তাহলে দুইশো তিনশো এরকম। Okay, let's go.
আজকে আমরা যাব মরুভূমির বুকে রাত্রি যাপন করতে। আসলে এটি আমার লাইফের প্রথম অভিজ্ঞতা হবে, তাও আবার ভারতের শেষ সীমান্ত সাম ভিলেজে, যা পাকিস্তানের একদমই কাছাকাছি, পৃথিবীর অন্যতম বৃহত্তম থর মরুভূমি। তবে কোনো গাড়ি না পাওয়ায় লোকাল একটা বাইক পাই, যার নাম সাগাম। যদিও প্রথমে খুবই ভয় লাগছিল অপরিচিত মানুষের সাথে এমন মরুর রাস্তায় একা ভ্রমণ করাটা কতটাই নিরাপদ হবে, যেখানে কোনো গাড়ি ঘোড়া এমনকি মানুষজনের সমাগম নেই। তবে এখানকার মানুষজন খুবই হেল্পফুল। সাগামের চোখের পানি বলে দিচ্ছিল ও কতটা উদার মনের, তাই ওর সাথে আমার ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়। যাই হোক, জয়সলমার শহর থেকে সাম ভিলেজের দূরত্ব পঁয়তাল্লিশ কিলোমিটার, আর সেখানেই মরুভূমির বুকে ক্যাম্পিং করে থাকতে হবে। যাওয়ার পথে কিছু গ্রাম চোখে পড়লেও সেখানে কেউ বসবাস করে না, অনেকটাই ভৌতিক পরিবেশের মতো। রাস্তা দিয়ে যেতে যেতে দুই দিকেই আপনি দেখতে পাবেন বিশাল জনশূন্য শুষ্ক পাথুরে জমি, যেখানে কোনো কৃষি চাষাবাদই হয় না। এরপর আমরা পৌঁছে যাই সাম ভিলেজে, আর আমার বন্ধু সাগামকে বিদায় দিলাম। হয়তো নেক্সটে আবারও আমাদের দেখা হবে।
Tata, okay bye, okay bye, okay. তো আমরা কিন্তু পৌঁছাই গেছি যে সেভেন পালমস, যেটা মানে ক্যাম্প, desert ক্যাম্প। এই যে দেখতেছেন, ওয়াও বাজা, তো এটা দেখছেন, ইয়ে ये क्या इसके लिए पैसा देना पड़ेगा।
आपकी मर्जी।
ও আচ্ছা, তো আমরা দেখি এখানে। ওকে ওকে, তো এদিক দিয়ে আমরা প্রবেশ করতেছি। আচ্ছা, তো জাস্ট দেখুন কত সুন্দর, এবং আমাকে কিন্তু ওরা বরণ করে নিল আর কি। এটা হচ্ছে desert ক্যাম্প। আপনাদের টোটাল ক্যাম্পটা দেখাবো, এই দিক দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। আরে মেরা ভাই कैसा हो? বাড়িয়া। তো এই যে দেখুন, আজকে আমাদের এখানেই থাকতে হবে এই মরুভূমির ভিতরে। এটা হচ্ছে আমার রুম, আর এই যে এখান থেকেও কিন্তু আমরা সানসেটটা দেখতে পাবো। তা আপনাদের একটু রুমটা দেখাই, এরকম ক্যাম্পিং। ও মাই গড, দেখুন আমার বেড এরকম, এখানে কিন্তু আর একটা বেড আছে। ইধার কি আয়? আচ্ছা, এটা ওয়াশরুমটা দেখুন কি বড়, মানে এত বড় ওয়াশরুম। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তো যাক, ভালো লাগলো। এবং কোনো ইটের না, এরকম তাঁবু। ওকে, যাক গাইস, আমরা এখন এখানে ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে বের হবো এখনই, যেহেতু প্রায় চল্লিশ কিলোমিটার দূর থেকে আসছি। তারপরে আমাদের জন্য জিপ আসবে, সে জিপ সাফারিতে যাব এবং আপনাদের দেখাবো যে কিভাবে সানসেটটা হচ্ছে। মানে এত সুন্দর লাগে মরুভূমির ভিতরে, আপনারা অনেকেই জানেন এটা। জিপ চলে আসছে, এই যে এটাতে করেই কিন্তু যাব desert সাফারি করতে এবং আমরা সানসেটটা দেখতে। এখানে সিটটা দেখুন, ছয়জন বসতে পারবে এরকম একটা ব্যাপার। চলো চলো, ও কিন্তু এখানেই থাকে এবং দারুণ ইংলিশে কথা বলে, এই জিনিসটা ভালো লাগলো। কিতনা ক্লাস পড়াই করতে হো?
Uh, I'm in currently in twelfth right now, and uh, I'm studying for uh, B Tech Science.
আচ্ছা আচ্ছা,
So tight पकड़ के बैठिए and
ওকে ওকে। তো এটা কিন্তু, আরে এটা তো অনেক রিস্ক।
अपने वॉलेट वगैरह का ध्यान रखना, wallet and all the equipment, because once lost in the sand, you will never gonna find it.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
If you're gonna find it, one in a million chances.
মানে এটা কিন্তু অনেক স্পিডে যাচ্ছে দেখুন। ওকে ওকে, ও আমরা এখন থর মরুভূমিতে, বাট এটা অনেক রিস্ক। হ্যাঁ ওকে ওকে, এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা,
क्या कह रहे हो?
বাট অনেক রিস্ক।
अच्छा,
হ্যাঁ, কি বলতে?
पता नहीं, he's talking in your language.
আমাদের ক্যাম্পের মালিক পঙ্কজ মামার জিপ নিয়ে রওনা হলাম সূর্যাস্ত দেখার জন্য। সেই সাথে আমরা জিপ সাফারি করব। আর ইনি হচ্ছে পঙ্কজ মামার একমাত্র ছেলে, সেই আমাকে গাইড করছিল। তবে সুদূর বাংলাদেশ থেকে খুব একটা বেশি মানুষ এখানে ভ্রমণ করে না, অনেকে আবার জয়সলমার শহর ঘুরেই চলে যায়। কিন্তু মরুভূমির বুকে রাত্রিযাপন, উট সাফারির মতো অ্যাডভেঞ্চার রোমাঞ্চকর অভিজ্ঞতা মিস করে। তবে আমার জীবনে সবসময় রিস্ক নিতে ভালোবাসি। একটু আগেও আমি কাউকে চিনতাম না, জানতাম না, কিন্তু এখন সবাই যেন আমার নিজের পরিবারের মতো। আর এটাই হচ্ছে ভ্রমণের আসল স্বাদ। যাই হোক, আমরা যেতে যেতে সূর্য মামা ডুবে গেছে। আসলে মরুর বুকে অথবা সমুদ্রে কখন সূর্য ডুবে যায় দেখা এবং বোঝা মুশকিল। তবে এখানে অস্বাভাবিক তাপমাত্রা থাকে, যা চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকে। এছাড়া শীতের সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ। তবে রাতে অনেকটাই ঠান্ডা। আজকে আমি দ্বিতীয়বারের মতো উট সাফারি করব, তাও আবার থর মরুভূমিতে।
তো জাস্ট আমাদের অবস্থা দেখুন। তো আমরা একদম চলে আসছি উপরে। এখানে কিন্তু প্যারাসেলিংও হয়, আর এই উপর থেকে আমরা সানসেটটা দেখব। আর একটু সামনে যেতে হবে, এখানে ক্যামেল আছে দেখছেন, উট দাঁড়ায় আছে। মজার বিষয় হলো সূর্য কিন্তু ডুবে গেছে, একদম চোখের সামনে ডুবে গেল। দেখুন আর কিন্তু দেখা যায় না, আমার ফোনে কিন্তু দেখা যায় এই যে কোনো রকম। মানে আর যদি দশ মিনিট আগে আসতাম তাহলে আমরা খুব সুন্দরভাবে সূর্যটা মানে ডুবাটা দেখতে পাইতাম, যে সানসেট। যাই হোক, এখানে অনেক মানুষ আসে, টুরিস্ট স্পট একটা অন্যরকম। এছাড়াও এখানে কিন্তু প্যারাসেলিং হয়, প্যারাশুট নিয়ে আকাশে উঠতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে আমাদের জিপ, এবং আপনি চাইলে এরকম জিপ গাড়ি ভাড়া করে আসতে পারেন। যদি আপনি একা হন সেক্ষেত্রে কোনো শেয়ারিং গাড়ি অথবা কোনো রিজার্ভ করে আসতে পারেন। এখানে পনেরোশো, হাজার অথবা দুই হাজার টাকা তারা চার্জ করে, এরকম একটা ব্যাপার। তো আমরা আসছি এরকম মাহিন্দ্রা লাল গাড়িতে। একবার দেখুন আমাদের গাড়ি, গাড়ির ওপর থেকে আমরা মরুভূমিটা দেখতেছি। এই থর মরুভূমিতে ক্যামেল রাইড করব, এই যে এটাতে। আস আ যাও কি এক
नहीं, आप आप आ रहे हो? कोई बात नहीं, हिंदी पूरी अच्छे से आती नहीं तो मैं समझा दूंगा।
আচ্ছা, ও হচ্ছে মানে আমার ভাইয়ার বেটা, মানে পঙ্কজ ভাইয়ার ছেলে, তো ওকে নিয়েই যাচ্ছি আর কি দুজন একসাথে। ও মাই গড। এবং সেকেন্ড টাইম আমি আবারও উঠে উঠলাম, এই যে দেখেন। ওকে চলো। আসলে পাকিস্তান এবং যে রাজস্থান মানে ইন্ডিয়া, এইদিকে কিন্তু টোটালটাই বর্ডার, মানে মরুভূমি দিয়ে।
তো আপনি যখন আসবেন দেখবেন যে চারিপাশে ভিলেজগুলো বর্ডার সাইডে নেই থোড়া এই উপর। আর ঠিক সন্ধ্যার ভিডিও এটা, এই যে কি সুন্দর ভিউ। इधर कितना बजे टूरिस्ट रहता है?
Sorry?
कितना बजे टूरिस्ट घूमता है इधर?
Uh, as long as you want. Like, uh, you can stay here whole night. Uh, you can bring your own uh, portable tent. You can uh, tent camp out here.
अच्छा अच्छा,
So as long as you want to stay, you can stay. No problem.
लेकिन टूरिस्ट लास्ट टाइम कितना है इधर?
After sunset, they just go like they're leave.
আচ্ছা, মানে Sunset হওয়ার পরেই টুরিস্টগুলো কিন্তু চলে যায়। তো আপনি যখন এখানে এসে ক্যাম্পিং করবেন তো তারপরে হচ্ছে আপনাকে আলাদাভাবে জিপ হচ্ছে রিজার্ভ করতে হবে, অথবা শেয়ারিং। ইধার শেয়ারিং মিলতা হয় জিপ?
जीप शेयरिंग पे चांसेस कम है, मैंने कभी।
আচ্ছা, মানে চান্স কম, যদি সেরকম হয়ে যায় তাহলে আপনারা পাবেন। তো আমরা এখন
বলা হয় এই থর মরুভূমি নাকি পৃথিবীর একমাত্র জীবন্ত মরুভূমি, আর সেই মরুভূমিতেই উটের পিঠে চড়ে ঘুরে বেড়ানো এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ছোটবেলায় পাড়া মহল্লায় বড় ভাইদের মুখে অনেক শুনতাম ভারত ও পাকিস্তান সীমান্ত জুড়ে এক মরুভূমি রয়েছে। আজকে নিজের চোখে উটের পিঠে করে এইভাবে ঘুরে দেখব অনেকটাই কল্পনা মনে হচ্ছিল। যতদূর চোখ যায় শুধু বালি আর বালি, মনে হচ্ছিল নীল আকাশ যেন মরুর সাথে নিজেকে আলিঙ্গন করছে। এখানে আসলে যতটা আপনাকে আনন্দ দিবে ততটাই চিন্তিত করবে। আমার মনে একটাই প্রশ্ন ছিল, বছরের পর বছর এখানে মানুষ কিভাবে বসবাস করে এবং তাদের খাবার দাবার কি, এখানে বসবাসের যোগ্য কিনা, কোনো হিংস্র প্রাণীর বসবাস আছে কিনা। অনেকে বলে ভারত ভ্রমণ করলে বিশ্ব ভ্রমণের অভিজ্ঞতা হয়, কথাটা সত্যি। তবে ভারতের এমনও কিছু জায়গা আছে যেখানকার মানুষ এখনো আধুনিকতার ছোঁয়ার বাইরে, যেমনটা এই মরুভূমির মানুষেরা। মরুভূমিতে উঠে চড়ে ঘুরে বেড়ানো এবং গাড়িতে ঘোরা প্রধান আকর্ষণ। যদি নিজে না আসতাম তাহলে বুঝতামই না। তবে থর মরুভূমিতে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত চমৎকার উজ্জ্বল তারাময় রাত যদি উপভোগ করতে পারতাম তাহলে নিজের জীবনকে সার্থক মনে করতাম।
আমার ভাইয়া পঙ্কজ ভাইয়া, মানে অ্যাকচুয়ালি ভাইয়ার ভাইয়ার হচ্ছে এখানে আপনার হচ্ছে ক্যাম্প আছে, আমি সেই ক্যাম্পেই আছি। দেখ ভালো লাগলো। আর হচ্ছে আজকে কিন্তু ক্যাম্পে অনেক কার্নিভাল হবে, অনুষ্ঠান হবে, খাওয়া দাওয়া সব কিছু আপনাদের দেখাবো। ইধার বাংলাদেশ আতা হ্যায়,
बांग्लादेश बहुत कम आते हैं, अभी थोड़े दिनों पहले आके गए हैं। कोलकाता से बहुत आते हैं, मोहम्मदन स्पीकिंग या
ले, लेकिन बांग्लादेश को वो अभी तो इधर थोड़ा काम आता है, लेकिन बहुत काम जानता है इधर का, ये तो बहुत दूर है बांग्लादेश से।
बहुत कम है। जी जी। अब आप अब आप आ गए हैं तो आप <laughs>
হ্যাঁ, अभी তো বাংলাদেশ সবাই আসবে, সমস্যা নাই। তো বাংলাদেশ অথবা কলকাতা, আসাম, ত্রিপুরা, তবে কলকাতার মানুষ প্রচুর আসে। তো আপনি এখানে আসলে কিন্তু village, last village in India, মানে রাজস্থান নিয়ার পাকিস্তান বর্ডার, সব কিছু দেখতে পাবেন। এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এখনকার ভিউটা দেখুন যে কি সুন্দর পরিবেশ। যাক, আমরা হচ্ছে এখানে কিছু খাওয়া দাওয়া করবো, এরপর আবার আমরা ক্যাম্পে ফিরে যাব। হো গিয়া না? Okay okay okay, thank you thank you. তো আমরা ঠিক সন্ধ্যা মানে সানসেটের পরে এরকম যারা ট্যুরিস্ট আসছে সবাই একসাথে বসে চা খাচ্ছে মরুভূমির বুকে, গরম চা।
তো এরকম একটা ব্যাপার। আর এখনকার ওয়েদারটা দেখুন, পুরো আকাশের সাথে এরকম মরুভূমির কালার ম্যাচ করে গেছে। যাই হোক, এখানে চা খাওয়ার পরে আবার আমরা ব্যাক করবো ক্যাম্পে। ক্যাম্পে আমাদের কিছু অনুষ্ঠান আছে, মানে বুঝতেই পারছেন মরুভূমিতে অনেক সময় এখানে ডান্স হয়, যে ট্রেডিশনাল মানে রাজস্থানের। তো এখানে সেই লোকাল মানুষেরা ডান্স করে, মেয়েরা বিশেষ করে ঝুমুর নাচ বা আরও অনেক কিছু আছে। তবে এইখানে বাংলাদেশিরা খুব কম আসে। অনেক বাংলাদেশিরা হয়তো অবগত না যে কিভাবে থাকবে, কোথায় ঘুরবে, কিন্তু জয়সলমারে দেখার অনেক কিছু আছে। মরুভূমিতে তাদের ভিলেজ লাইফ, পাকিস্তানের বর্ডার, এছাড়া জয়সলমার সিটি থেকে শুরু করে এখানকার বাড়িঘর বৈচিত্র্যময়, মানে সব কিছু আলাদা, ডিফারেন্ট। তো আপনারা এখানে আসতে পারেন, আমি সব ডিটেলসগুলো দিয়ে দিব, কোথায় থাকবেন, কিভাবে থাকবেন, কত টাকা খরচ হবে। তবে আপনারা আসবেন, কারণ কাশ্মীরের মতো আমিও চাই যে এখানেও মানুষ আসুক আমার ভিডিও দেখে, কারণ এটাও কিন্তু আলাদা একটা বৈচিত্র্য সংস্কৃতির একটা জায়গা। ওকে, আমরা চা খেয়ে আবার ফিরে যাব ক্যাম্পে। তো এখনকার ভিউটা দেখুন, পুরো রাত হয়ে গেছে কিন্তু। আমরা কিন্তু এখন ব্যাক করতেছি মরুভূমি থেকে, প্রায় পাঁচ সাত কিলোমিটার আমাদের এরকম যেতে হবে। ওকে, আর একটা ভয়ানক ব্যাপারই কিন্তু এরকম মরুভূমিতে এরকম গাড়িতে করে। দেখুন রাস্তাটা দেখুন শুধু, যে এই রাস্তাতেই যেতে হবে আমাদেরকে। এবং এটা কিন্তু আমার জীবনের অন্যরকম একটা অ্যাডভেঞ্চার। এই যে এখানে কিন্তু উটও আছে দেখছেন, ক্যামেল। সামনের রাস্তায় কিন্তু একটা গাড়ি চলে আসছে, দেখুন এটা কিন্তু সিঙ্গেল ওয়ে। ওয়াও, এখন পৌঁছাই গেছি সেভেন পালমস, যেটা desert ক্যাম্প। এবং এটা কিন্তু সামনের ভিউ রাতে, এই যে লেখাই আছে সেভেন পালমস। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। <laughs> তো রাতের ভিউটা দেখাবো আপনাদের। তো রাতে কিন্তু আলোক সজ্জায় সজ্জিত হয় পুরো ক্যাম্পটা। এখানে অনেক রুম আছে, অনেক মানুষ এসে থাকেন দেশ বিদেশ থেকে। এই যে আমরা এখন প্রবেশ করতেছি। আমাদের রাত সাড়ে সাতটার সময় কিন্তু এরকম একটা অনুষ্ঠান, মানে এখানে দেখুন সবাই কিন্তু বিদেশি, বাইরে থেকে আসছে, তো সবাই কিন্তু এটাকে এনজয় করতেছে।
अगली धुन पेश कर रहे हैं, एक बार इसको बता दीजिए, अंगुल साहब की धुन पेश कर रहे हैं।
তো এখানে কিন্তু রাজস্থানি ফোক সং, তো আমরা সবাই লাইন ধরে বসে আছি এবং সেই সাথে এখানকার আমাদেরকে একটা নাস্তা দিছে, মানে ছোটোখাটো এখানকার বড়া। তো রাতে আবার খাবার হবে, তো এখন কিন্তু সবাই নাচবে এবং ফোক সংটা কিন্তু রাজস্থানি যে লোকাল সংটা খুবই ফেমাস এখানে। এই যে এখানে বিশাল একটা বৃত্ত, এরপরে চারিপাশেই আমাদের হোটেল, মানে চারিপাশে যে রুমগুলো দেখা যায় আলোকসজ্জায় সজ্জিত। যাই হোক, আমরা গান শুনে এরপরে খাওয়া দাওয়া করে তারপরে আজকে এই মরুর বুকে মরুভূমির উপরে এরকম রুমে ক্যাম্প করে থাকবো।
ওয়াও। তো যাই হোক, আমরা উপভোগ করি এবং এটা আপনারা দেখে উপভোগ করতে পারবেন। এরপরেই অবশ্য আমাদের খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে আজকে রাতে ঘুমাই পড়বো, তারপরে কালকে আমরা এখান থেকে চলে যাব অন্য কোনো একটা জায়গায়, বা আমার খুব ইচ্ছা আছে মরুভূমির কোনো একটা ভিলেজ লাইফ নিয়ে ব্লগ করার। এখন বাজে রাত দশটা আর আমাদের ডিনার টাইম শুরু। আপনাদের একটু দেখাই যে এখানকার আমাদের ক্যাম্পের ডিনার। অ্যাকচুয়ালি কী হয়েছে, এখানে অনেক ফরেনাররা আসছিল একসাথে, ওরা খেয়েছে, তো ওই টাইমে আমি খাই নাই, কারণ ওই টাইমে আমি একটু স্কিপ করছি যে না, তাদের তারা হচ্ছে একটা বিশাল বড় টিম আসছে, তো আমি একা খাবো, এই কারণে এখন কিন্তু পুরো ফাঁকা। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, একদম পুরো বাঁশের তৈরি, একদম মরুর বুকে। তাহলে একবার ভাবুন। যাক, এটা হচ্ছে কিয়া আর সুরমা এটা, আর এটা হচ্ছে টমেটো, টমেটো পেঁয়াজ, এটা হচ্ছে ডাল, এখানে রাইস আছে, আর এখানে কিন্তু রুটি আছে।
चूरमा और नीचे टमाटो प्याज,
তো রাজস্থানের মানুষ কিন্তু বেসিক্যালি এগুলোই খায়। যাই হোক, তো আমরা এখন সব কিছু টেস্ট করে দেখবো। এটা কি বাটি?
ये बाटी है सर, दाल बाटी, बिल्कुल सर।
আচ্ছা ওকে, ডাল বাটি চুরমা। আচ্ছা, রাজস্থানের ডাল বাটি, ডাল বাটি চুরমা, ওয়াও।
दाल है, बाटी है, चूरमा है। और ये अपने राजस्थानी गट्टा,
আচ্ছা, এই কারণেই ফেমাস, মানে রাজস্থানের সব থেকে ফেমাস ঘাটা।
राजस्थानी गट्टा करी है।
আচ্ছা, তরকারি। ওকে, আমরা খাওয়া দাওয়া করি। তো এটা করলাম।
फिर इसके ऊपर ये दाल डालिए।
আচ্ছা, এইটা এখানে ঢালতে হবে, ঢালতে হবে।
हम्म बिल्कुल।
হ্যাঁ, হুম, আবি খায়েগা।
और अभी खाइए, बिल्कुल
আচ্ছা, মানে এইভাবে।
बिल्कुल सिखाइए, ये समझ सिखाइए,
হুম, মানে অ্যাকচুয়ালি এটা সিস্টেম কিন্তু একদম আলাদা। আপনাকে প্রথমে এটাকে ভাঙতে হবে, এরপরে খেতে হবে, মানে যেটা ডাল বাটি সুরমা। হুম, আবি তো ইউনিক টেস্ট লাগ রা হ্যায়।
बिल्कुल।
তো যাই হোক, আমরা খাওয়া দাওয়ার শেষে এরপরে রাতে ঘুমাবো এখানেই মরুভূমিতেই। আমাদের খাবার দাবার শেষ, আর এখন বাজে রাত এগারোটা। আর এই এগারোটার সময় আমরা এইভাবে তাঁবুর ভিতরে আছি। এটা কিন্তু কোনো ওয়াল না, একটা তাঁবু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে উইন্ডো। আর রাতের রুমটা দেখুন, এখানকার লাইটিং, ওই যে ওখানে হারিকেনের মাধ্যমে কিন্তু এখানে লাইটিংটা করা হয়েছে, একটা বাল্ব। আর এই পাশে হচ্ছে আমার ওয়াশরুমটা দেখুন, রাতে এইরকম ওয়াশরুম। যাই হোক গাইজ, আজকে এই ভিডিওটা আমাকে শেষ করতে হবে, কারণ কালকে আবার বের হব। আমরা আছি একদম মানে বর্ডারের পাশে, মানে পাকিস্তান এবং রাজস্থানের যে বর্ডার আছে ইন্ডিয়ান, সেখানে আছে মরুভূমি, থর মরুভূমিতে। তো আপনারা চাইলে এখানে থাকতে পারেন, এসে এরকম তাঁবুতে একদিন নাইট স্টে করতে পারেন, অথবা এখান থেকে ভিলেজ ভ্রমণ করতে পারেন। ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দিয়ে দিব, যে desert ক্যাম্প, আপনারা চাইলে এখানে সব কিছু এভরিথিং করতে পারেন, কোনো সমস্যা নেই, কাপল হোক বা ভয় ভীতির কোনো কারণ নাই, কারণ এটা সম্পূর্ণ সিকিউরিটি একটা জায়গা। এছাড়া এখানে আর্মি দ্বারা কিন্তু সব নিয়ন্ত্রিত। যাই হোক, সবাইকে একটাই রিকোয়েস্ট করব, এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। আর নেক্সট আমাদের ব্লগ আসতেছে এখানকার মরুভূমির ভিলেজ লাইফ। ওকে, দেখা হচ্ছে, বাই, টাটা।